হ্যালো গাইস, দেখতে পাচ্ছেন ছাগল এখন খিচুড়ি খাচ্ছে। দেখুন গাইস,
কথা বলবি তো তুই।
এ দেখো গাইস, ছাগল খিচুড়ি খাচ্ছে, দেখতেই পাচ্ছেন অনেক কিছু দিয়ে খিচুড়ি করা হয়েছে। দেখো এ একটা ধাড়ি, দেখুন খিচুড়ি খাচ্ছে গাইস। দেখুন এ দেখো আমাদের বিডার, দেখতেই পাচ্ছেন খিচুড়ি খাচ্ছে। দেখুন বিডার আছে। দেখুন গাইস, এরা কি সুন্দর খাচ্ছে। এদেরকে টাইমে টাইমে কিরমিয়ারে করতে হবে, তবে এরা ভালো খাবে। দেখুন এরা সারাদিনে তিনবার খেতে দেওয়া হয় এখানে।
সারাদিনে সকালে ঘাস।
সকালে ঘাস, দুপুরে খিচুড়ি এবং বিকালে খড় দেওয়া হয়, দেখতে পাচ্ছেন। এ দেখুন এ একটা পাঁঠা তৈরি হচ্ছে, দেখতে পাচ্ছেন 9 মাসের পাঁঠা, দেখতে পাচ্ছেন। এও এখন খিচুড়ি খাচ্ছে। টাইমে টাইমে কৃমি না করলে এত সুন্দর খাবে না, তবে হেলথ ভালো থাকবে। দেখুন গাইস কত সুন্দর খাচ্ছে, দেখতেই পাচ্ছেন। খুব সুন্দর খাই এগুলো, একদম পেট ভরে খাচ্ছে, দেখতেই পাচ্ছেন। সব ছাগলগুলোই ভালোভাবে খাচ্ছে। দেখুন গাইস, দেখতে পাচ্ছেন সব লোডেড আছে গাইস, সব ছাগলই লোডেড আছে, দেখতে পাচ্ছেন গাইস। দেখুন এ একদম পেট ভরে খাচ্ছে। দেখুন পেটটা খাই গাইস লোড হয়েছে, দেখুন পেট লোড হয়েছে। দেখুন এটা হচ্ছে আর বোন, দেখতে পাচ্ছেন এও ভালোই খেয়েছে, খালি খেয়েছে। দেখুন গাইস পেট পুরো লোড হয়ে গেছে, এদেরকে এখনও খেতে দিতে হবে, দেখতে পাচ্ছেন। দেখুন খিচুড়ি কী করে তৈরি করতে হয়, নানা ধরনের ঘাস দিতে হবে, বর্মা শাক, এমনি পাতি ঘাস ইত্যাদি। ভুট্টা দিতে হবে, ভুট্টা গুঁড়ো, খড়, ভুট্টা গুঁড়ো, কুড়ো দিতে হবে, একটু চাল দিতে হবে। দেখুন তারপরে সবজির খোসা, দেখতে পাচ্ছেন কি সুন্দর খাচ্ছে গাইস। অনেক কিছু দিয়ে তৈরি করা। এইগুলো ছাগলকে পেট ভরে খেতে দিতে হয়। দেখুন অনেক কিছু দেওয়া আছে গাইস, খড় দেওয়া আছে।
ঘাস দেওয়া, বিভিন্ন ধরনের বর্মা শাক, পাতি ঘাস দেখতে পাচ্ছেন। তারপরে
সেখানে চলে যা, সেখানে চলে যা, সেইখানে চলে যা, সেইখানে সেইখানে চলে যা।
কুঁড়ো, আটা, তারপরে ভুট্টা গুঁড়ো, ভুসি, ছোলার চুনি দেওয়া হচ্ছে, তৈরি হয়েছে। দেখুন গাইস, দেখুন কেমন খাচ্ছে, একদম পেট ভরে খাচ্ছে, দেখতে পাচ্ছেন। এই দেখুন গাইস, এই ছাগলটাকে দেখুন কি সুন্দর খেয়েছে, একদম পেট লোড হয়ে গেছে, পেট খালি লোড হয়েছে।
ওই সেইখান।
দেখুন কি সুন্দর খাচ্ছে, একদম পেট ভরে খাচ্ছে গাইস। শুধু ছাগলগুলোকে দেখুন। দেখুন গাইস, বর্মা শাক, পাতি ঘাস, এতে বহুত পরিমাণে ভিটামিন আছে, ওই জন্য ছাগলগুলোকে দেখতে পাচ্ছেন একদম পুরো শরীর স্বাস্থ্য আছে, পুরো পেট মেট লোড করে আছে। এতে অনেক ধরনের ভিটামিন থাকে, ভুট্টাতে অনেক ধরনের ভিটামিন থাকে, ছোলার চুনি, কুঁড়ো, অনেক কিছু দেওয়া হয়।
আলু চালের
আলো ধানের কুঁড়ো, চাল দেখতে পাচ্ছেন, আলো ধানের কুঁড়ো, চাল আরে দেওয়া হচ্ছে। কি সুন্দর খাচ্ছে, পেট ভরে খেয়েছে দেখুন এই ছাগলটা। একে আবার দেওয়া হচ্ছে, দেখুন বালতি থেকে একে আরও দেওয়া হচ্ছে, দেখতেই পাচ্ছেন একদম গাঢ় করে দেওয়া হচ্ছে। এরা এটা খুব সুন্দর খাচ্ছে, দেখুন বহু সুন্দর খাচ্ছে। আপনারাও এরকম তৈরি করে দিতে পারেন ছাগলকে, খুব কম খরচে ছাগল পালন, কম খরচে ছাগল পালন করার জন্য এটা একটা সুন্দর পদ্ধতি দেখতে পাচ্ছেন।
কম খরচে আপনার বন পাতা পুঁতি।
বন পাতা পুঁতি দিয়ে সিদ্ধ করা হয়েছে, দেখতে পাচ্ছেন। পাঁঠাটা খেয়েছে দেখুন গাইস, দেখতে পাচ্ছেন শেষ হয়ে গেছে, দেখুন শেষ হয়ে গেছে, দেখতে পাচ্ছেন পাঁঠাটার খাবার। একে আরও খাবার দিতে হবে। দেখুন গাইস, আরও খেতে দেওয়া হচ্ছে, এক বাটি দেওয়া হচ্ছে, দেখতে পাচ্ছেন।
আনে রাজা রাজা
পাঁঠাটা খুব এগ্রসি আছে, দেখুন গাইস কি সুন্দর দেওয়া হয়েছে খেতে, দেখতে পাচ্ছেন গাইস ছাগলটা খুব সুন্দর খেয়েছে, পেট পুরো ভর্তি হয়ে গেছে। এই ধাড়িটা খেয়েছে দেখুন, ধাড়িটার কোয়ালিটি দেখুন গাইস, খুব সুন্দর কোয়ালিটির একটি ধাড়ি।
আবার আপনারাও করবেন কম খরচ।
আপনারাও কম খরচে খিচুড়ি তৈরি করতে পারবেন, পাতা, বিভিন্ন ঘাস প্রভৃতি দিয়ে কম খরচে, ভুট্টা কম করে দিয়ে, ছোলার চুনি, কুঁড়ো, দেখুন অনেক কিছু, আলো চালের কুঁড়ো, চাল দিয়ে এই খিচুড়ি তৈরি করতে পারেন গাইস আপনারা। খুব সুন্দর ছাগল খাবে, পেট ভরে খাবে এবং ভিটামিনও হবে কম খরচের মধ্যে। দেখতে পাচ্ছেন এই ছাগলটা একদম লোড হয়ে গেছে, দেখুন খুব সুন্দর খাচ্ছে গাইস, খুব সুন্দর খাচ্ছে। আপনারা কম খরচে এই খাবার খাওয়াতে পারেন।
খাবারের কস্টিং
খাবারের কস্টিং কমাতে পারলেও আপনারা
বেশি আসবে।
আপনাদের প্রফিট বেশি আনার জন্য কস্টিং কমাতে হবে। অনেক কিছু দিয়ে কম খরচে ছাগল পালন করতে হবে। ঘাস পাতা কম খরচে, একটু ভুট্টা, ছোলার চুনি, কুঁড়ো, চাল দিয়ে কম খরচে আপনারা ছাগলকে পেট ভরে খাওয়াতে পারবেন এবং কম খরচে এতে প্রফিট আসবে। দেখুন পেট ভরে এই ছাগলটা খেয়েছে, দেখুন পুরো পেট ভর্তি হয়ে গেছে। দেখুন এদের খাবার শেষ হয়ে গেছে, দেখতে থাকুন গাইস। এ দেখুন এই পাঁঠাটা রেডি হয়েছে। এই পাঁঠাটাও দেখুন খুব সুন্দর খেয়েছে, পেট পুরো ভর্তি হয়ে আছে। দেখুন বেশি বয়স না, মাত্র 9 মাস বয়স, দেখতে পাচ্ছেন। তারপরে এই ছাগলগুলো সব লোডে আছে গাইস, 2 মাসের করে লোডে গাইস। এটাও দেখতে পাচ্ছেন 2 মাসের লোডেড আছে। তারপরে এইগুলো সব 3 মাস লোডেড আছে, এই যে দেখতে পাচ্ছেন গাইস 3 মাসের লোডেড ছাগলগুলো খুব সুন্দর কোয়ালিটি, খুব কি সুন্দর খাচ্ছে দেখুন, কাড়া ছেঁড়া লেগে গেছে। পাঁটাটাও খুব সুন্দর খেয়েছে দেখুন গাইস। এখানেই আমরা ভিডিও শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। দেখতে পাচ্ছেন ছাগলটা খুব সুন্দর খেয়েছে গাইস। আমরা এখানেই ভিডিওটা শেষ করতে চলেছি। দেখুন।